নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো একবার আমি এখন নিয়ে নিচ্ছি একটা Safetypin. এটা বড় সাইজের একটা Safetypin নিয়েছি। তো একেবারে নতুন unique idea আজকে তোমাদের সাথে শেয়ার করব, খুব সিম্পল পদ্ধতিতে শেয়ার করব। তার জন্য এখানে আগে থেকে আমি একটা বিনুনি তৈরি করে রেখে দিয়েছি। আর এটা তিনটে কালারে দুটো কালারে বিনুনি আছে, তোমরা চাইলে একই কালারে বিনুনি কিন্তু করে নিতে পারো। আর শাড়িটার বর্ডারটা পিঙ্ক কালার ছিল, তো কেটে আমি এটাকে একটু আলাদা করে নিচ্ছি পিঙ্ক কালারটাকে। আর এখানে যে আঁচল পোর্শনটা ছিল এটাকেও কেটে বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে একবারে নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। খুব সিম্পল, খুব সুন্দর সহজ পদ্ধতিতে একটা paposh বানানোর আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি এখানে দু ইঞ্চ করে এই কাপড়টাকে কেটে নেব। তো আমি এক সাইডের বর্ডারটা কেটেছিলাম, আর এক সাইডে বর্ডার রয়েছে। তো আমার এখন দরকার একই সাইডে বর্ডারটা একটু আলাদাভাবে দরকার পড়বে, ওই জন্য আমি আলাদা কেটে নিয়েছি। তারপরে এখানে দুই ইঞ্চ করে এই যে কাপড়টাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো এখানে আমার কাটা হয়ে গেছে, কাপড়টা দুই ইঞ্চ করে কেটেছি। এবার এখানে এক সাইডে আমি Safetypin এটাকে লাগিয়ে নেব। আর এইভাবে তিন থেকে চার রাউন্ড আমি হাতে পেঁচিয়ে নেব। এইভাবে করে একদিকে আর একদিকে এই Safetypinটা এখানে লাগিয়ে নেব। তো বন্ধুরা একবারে খুব সহজ পদ্ধতিতে সবাই কিন্তু এরকমভাবে ঘরে বানাতে পারবে, সেলাই ছাড়াই আজকে একটা Doormat বুনে বানানো যাবে। তো দেখো আমি একটা Safetypin দিয়ে কিন্তু বুনবো। তো দেখো এখানে তিন থেকে চার ফোল্ড করে নিয়েছি। এবার সেফটি পিনটাকে ওপর দিয়ে ঢুকিয়ে এই যে দুটো দড়ির মাঝখান দিয়ে এইভাবে করে টেনে নেব। তো পুরো রাউন্ডটা আমি এইভাবে করব, ওপর দিয়ে নেব আর ঠিক মাঝখান দিয়ে এরকম করে বের করে নেব। তো যে রাউন্ড শেপের ওপর দিকে ঢুকিয়ে এরকম করে ওপর দিক দিয়ে এরকম করে বের করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, খুব unique idea আর খুব সহজ পদ্ধতিতে খুব চট জলদি কিন্তু একটা paposh তৈরি হয়ে যাবে এইভাবে কিন্তু বানালে পরে। আর দেখতে কিন্তু অসাধারণ হবে, একবার দোকানে দোকান থেকে কেনাটাই ভুলে যাবে। এইভাবে কিন্তু ঘরে বানিয়ে কিন্তু আমরা নিজেরাই কিন্তু ইউজ করতে পারবো। এটা চাইলে তোমরা কটনের শাড়িতেও করতে পারো। আমার কাছে সিল্কের শাড়ি ছিল বলে আমি সিল্কের শাড়িতে তোমাদের সাথে দেখাচ্ছি। তোমাদের কাছে যদি কটনের শাড়ি বা কটনের ওড়না যেগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়। তো খুব সিম্পল সহজ পদ্ধতিতে আজকে একটা paposh.
তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয় পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো আমি চারদিক দিয়ে রাউন্ডটা পুরো করা হয়ে গেছে। এবার আমি বিনুনিটাকে এরকম করে হাতে ধরে নেব। তারপরে এই যে যেই গেঁথেছিলাম তার পাশ দিয়ে যে দড়িটা গেছে সেখান থেকে এইভাবে করে বিনুনিটাকে আটকে নিয়ে আবার সেইভাবে যেভাবে বুনেছিলাম সেইভাবেই এটাকে বুনবো। তো দেখতে দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর একটা আইডিয়া। তো এইভাবে বিনুনিটাকে কিন্তু হাতে নিয়ে এইভাবে করে বিনুনিটাকে ধরে এইভাবে করে বুনবো। তো আমি এখন একটা ঘর থেকে একটাই ঘর উঠাচ্ছি, এর পরের লাইনটা আমি দুটো করে উঠাবো। যেহেতু আমাকে একটু রাউন্ড শেপ বড় করতে আছে, তো একটা ঘর থেকে দুটো ঘর তুলবো। তো এখন আমি দুটো রাউন্ড এইভাবেই বুনে নেব, একটা লাইন করেই বুনে নেব এইভাবে করে একটা একটা করে। তো বন্ধুরা ঘরে থাকা এরকম পুরনো জামা কাপড় দিয়ে আমরা কিন্তু একটা Safetypin এর সাহায্য কিন্তু এরকম সুন্দর সুন্দর paposh কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারি, খুব সুন্দর আর খুব সহজ পদ্ধতিতে। তো দেখো এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তো আমি এখন একটা ঘর থেকে একটাই ঘর তুলছি, বিনুনিটাকে ভেতরে নিয়ে নিচ্ছি, এইভাবে ভেতরে ঢুকিয়ে আমি কিন্তু করছি। একবারে মজবুত paposh হবে আর খুব ইউজফুল paposh কিন্তু এটা হবে। দেখো আশা করছি তোমরা বুঝতে পারছো কিভাবে আমি তৈরি করছি এটা। বন্ধুরা তোমাদের যদি আজকের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুন নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে অবশ্যই নতুন নতুন আইডিয়া নিয়ে আসব। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে করে আমি প্রথমে পুরো দুটো রাউন্ড কিন্তু এইভাবে করে আমি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। তো একবারে টাইট টাইট কিন্তু আমি বুনছি, লুজ বুনবো না, টাইট করেই এটাকে বুনে নিচ্ছি এইভাবে করে।
তো দেখো বন্ধুরা, যে পিঙ্ক কালারেরটা বর্ডারটা আমি বের করেছিলাম সেটাকে এখানে দুই ইঞ্চ করে এইভাবে করে কেটে নিচ্ছি। তো এখন ওই আগের কাপড়টা আমার কমপ্লিট, দুটো লাইন করে নিয়েছি, দুটো থেকে তিনটে লাইন করেছি। এবারে এটা দিয়েও আমি তিনটে লাইন কমপ্লিট করে নেব। তো এইভাবে এটাকেও দুই ইঞ্চি আমি কেটে নিচ্ছি। তারপরে এই দুটোকে একসঙ্গে নিয়ে আমি এখানে সেলাই মেরে নেব। এতক্ষণ কিন্তু আমি একটা ঘর থেকে একটাই ঘর উঠাচ্ছিলাম, এবার আমি একটা ঘর থেকে দুটো করে ঘর তুলব। এইভাবে একটা এক জায়গা দিয়ে ঢুকিয়ে আরেকটা মানে দুটো করে তুলবো ঘর আর কি। তো এই একটা করলাম, আবার একটা এরকমভাবে একটা তুলে নেব। একই জায়গা দিয়ে আমি দুটো করে ঘর তুলব। প্রথমে আমি একটা একটা করে তুলেছিলাম, তো এরকমভাবে আমি একটাই লাইন করব। আর একটা লাইন করার কারণটা হচ্ছে যেহেতু এটা টান না লাগে আর একটুখানি ঘরগুলো বেড়ে গেলে পাপোশটা একটু বেড়ে যাবে, যার জন্য আমি একটা ঘর থেকে দুটো করে ঘর তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার তোলা হয়ে গেছে। তারপরে দেখো আমি আবার একটা একটা করে শুরু করে দিয়েছি। এভাবে করে একটা একটা করে পুরোটা কিন্তু কমপ্লিট করে নেব। তো একেবারে সহজ পদ্ধতিতে কত সুন্দর একটা ডিজাইনার paposh, তোমরা নিজেদের পছন্দ মতন কালার দিয়ে করতে পারো। আমার কাছে যেগুলো শাড়ি ছিল সেটা দিয়ে আমি তৈরি করেছি। তোমরা তোমাদের পছন্দ কালারের শাড়ি বা দুপাট্টা দিয়ে এটা কিন্তু বানিয়ে নিতে পারো। এখান থেকে নখানা লাইন হয়েছে আর এই উল্টো সাইডেও নখানা লাইন হয়ে গেছে, দুই দিকে সমান হয়ে গেছে। এবার আমি এখানে এটাকে এন্ড করব, আর বড় করব না। তোমরা চাইলে আরও বড় করতে পারো, কিন্তু যখনই রাউন্ডটা তোমরা দেখবে দুই সাইডে কিন্তু সেম লাইনিং হওয়া চাই, মতলব লাইনটা সেম হলে পরে দেখতে গোল রাউন্ড শেপ আসবে, নাহলে একদিকে বড় একদিকে ছোট দেখাবে। তো আমি এদিকে ন নখানা লাইন নিয়ে নিয়েছি, ওই পাশে নখানা লাইন নিয়ে নিয়েছি রাউন্ড শেপটা আর কি। তো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তারপরে এখানে বিনুনিটাকে কেটে এই যে যে কাপড়টা দিয়ে আমি বুনছিলাম সেই কাপড়ের ভেতরে বিনুনিটাকে পেঁচিয়ে এইভাবে করে সেলাই মেরে নেব। তো বোঝাও যাবে না। আর এটাকে এর সঙ্গে ভালো করে জয়েন্ট করে একদম ভালো করে সেলাই করে নেব এইভাবে করে।
তো বন্ধুরা একদম Doormat তৈরি হয়ে গেছে খুব সিম্পল পদ্ধতিতে। একটু দেখে করলেই খুব সুন্দর একটা Doormat কিন্তু নিজের হাতে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো খুব সহজ পদ্ধতিতে। একটু খেয়াল করে দেখবে, তোমরা বুঝতে পারবে আমি কিভাবে বানিয়েছি এটা। তো বন্ধুরা ঘরে থাকা সিল্কের শাড়ি দিয়ে আমি বানিয়েছি, তোমরা চাইলে ঘরে যে পুরনো কটনের শাড়ি বা কটনের যে ওড়নাগুলো থাকে বা নাইটি দিয়েও কিন্তু এটা কিন্তু বানানো যাবে। কিন্তু তোমাদের দুই ইঞ্চ করে এরকমভাবে ছোটো ছোটো স্ট্রিপ কেটে ওটাকে সেলাই করে করে বড় করে নিতে হবে। দেখো কত সুন্দর একটা paposh কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখো সাইড বর্ডারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আমরা ঘরের জন্য কিন্তু paposh আসন কিন্তু নিজেরাই কিন্তু তৈরি করে নিতে পারি। এটা যদি তোমরা আসন তৈরি করো তো একটু আইডিয়াটা তোমাদের বলে দিই। চারদিকে একটু প্রিল দিয়ে দেবে, মানে কুচি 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 করে একটা কাপড় কিন্তু লাগিয়ে দেবে, দেখতে কিন্তু একটা সুন্দর একটা আসন কিন্তু তৈরি হয়ে যাবে। এটা paposh আমি তৈরি করব বলে আমি এর মধ্যে আর কিছু লাগালাম না, তোমরা চাইলে এর মধ্যে একটা কাপড়ের ঝালর বা প্রিল দিলে এটা কিন্তু আসন হিসাবে তোমরা কিন্তু ইউজ করতে পারবে, খুব সুন্দর একটা আসন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর দেখো আসনটা কিন্তু তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর কিন্তু বোনা হয়েছে দেখো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার একটা নতুন আইডিয়া নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। খুব সহজ পদ্ধতিতে আজকে একটা Doormat তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি নেক্সট টাইম এরকমভাবেই সুন্দর একটা সিম্পল Doormat তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।